কিন্তু এখন আর তৈরি করতে পারছি না। মাঝে ব্লগিংও দিতাম, তারপরে হয়তো রাগ করে আমি অভিমানে ছেড়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে পাঁচ বছর ধরে দিচ্ছি কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। গুড মর্নিং বন্ধুরা, তো Monika's Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আর আমি আজকে থেকে আবার ব্লগিংটা শুরু করে দেব, কেন সেটা তোমাদের পরে সে নিয়ে আমি পরে বলবো। তো এখন আমি কাজকর্মগুলো জলদি জলদি করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। এখন সকালবেলা টিফিন খাচ্ছি সাড়ে এগারোটার সময়। টিফিনে না, প্রত্যেকটা দিনই মোটামুটি আমার তো দোকান আছে, সেখানে আমি লুচি রুটি সব করি। তো যেটা বাঁচে আমি আর আমার মেয়ে ঘরে, সেটা এগারোটার পরে এগারোটা কুড়ি নাগাদ বন্ধ করি দোকানটা, তারপরে আমরা খাই। চলো তোদের তোমাদের সঙ্গে আবার ফির দেখা হবে। তো মেয়ে এখন ল্যাপটপে বসে কিছু কাজ করছে, দেখছে আর কি, শিখছে নিজে নিজেই। আজকে ছেলে আর মেয়ে মিলে বলল, মা আজকে মাছ রান্না করতে হবে না, আজকে ডিম রান্না করো, আমরা আজকে ডিম খাবো। ডিম, ওরা ডিম ভীষণ ভালোবাসে। আমাদের যতই যা কিছুই রান্না হোক না, ডিমটা আমার ঘরে হয়ই, কারণ ওরা ডিম ছাড়া অন্য কিছু খেতে চায় না। তাই ডিমটা আজকে ঝটপট করে করে নিই, চলো। বন্ধুরা, আজকে তোমাদের একটা মনের কথা, একদম মনের কথা বলবো, যেটা আমি এতদিন নাকি বলতে পারিনি। তো আমি পাঁচ বছর ধরে ইউটিউব কে ইউটিউবে খাবারের নানান রকমের তৈরি করা দেখাচ্ছি, তো এখন আর দেখাতে পারি না। তো অনেকগুলো অনেক দিয়েছি, প্রায় পাঁচশো ছ সাড়ে পাঁচশো ছশোর মতো দিয়েছিলাম, কিন্তু এখন আর তৈরি করতে পারছি না। মাঝে ব্লগিংও দিতাম, তারপরে হয়তো রাগ করে আমি অভিমানে ছেড়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে পাঁচ বছর ধরে দিচ্ছি কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। আর সত্যি কথা বলতে আমার প্রমোশন করার কেউ নেই যে আমার হয়ে বলে দেবে, তো তোমরা অবশ্যই দেখো। আর রান্নাঘরটা আমার সেরকম পরিস্থিতি নেই দেখানোর জন্য যে আমি রান্নাঘর রান্নাটা ফির তোমাদের দেখাবো। তো আমি যখন বাড়িঘর দুয়ার করব, তোমাদের অবশ্যই রান্নাটা আবার আমি করে দেখাবো রান্নাগুলো। তো এই মুহূর্তে আমি এখন আর করতে পারছি না। আর একটা দোকান ছোটোখাটো করেছি, ছোট্ট একদম দোকান, তো রুটির দোকান, সেখানে আমাকে দুবেলাতেই সময় কাটাতে হয়। তো আমার সেই জন্যই আমি অনেক সময় মাঝে তো দেয়া একদমই ছেড়ে দিয়েছি, তখন এখন এখন ছোটো ছোটো শর্টস দিচ্ছি। তো ব্লগিংটা আমি আবার শুরু করব। আর আমার নেট কানেকশান বলতে মোবাইলে যেটা ছিল সেটা তাও ঠিকঠাক মতো দিতে পারতাম না, কিন্তু আমি প্রথম সাড়ে পাঁচশো ছশো মতো একদম আমি ঠিক দিয়েছিলাম, যত কষ্টই হোক। মাঝে অভিমান হয়েছিল আমার ভীষণ। তো এখন ওয়াইফাই কানেকশান আমার ঘরে এনেছে, তো আমি আবার নতুন করে চালু করছি। দেখি, আমি সহজে সত্যি কথা বলতে হেরে যাবার মতো মানুষ নই। আমি অনেক সংগ্রাম করেছি জীবনে, অনেক কষ্ট করেছি, আর এই youtube এসেছিলাম যে আমি একটা কিছু করে দেখাবো বলে, জানি না সেটা আমি সত্যিই পারবো কি না, তবে তোমরা অবশ্যই দেখো এবং তোমরা আরও আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমাদের কাছে বিশেষভাবে অনুরোধ আমার রইল যে আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে তোমরা সাহায্য করবে। তো চলো, টাটা।